হ্যালো সকলকে, দেখো আজকে এঁচোড়ের কোপ্তাকারি করব। ওই জন্য আলু নিয়েছি আর এঁচোড়টাকে কাটবো, গোটা এঁচোড় আছে, কাটবো, কেটে সেদ্ধ করে তারপর করব। দুটো টমেটো লাগবে আর যা যা লাগবে আমি সেগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। আগে এইটা এঁচোড়টাকে কাটি আগে, তারপরে আসছি আবার। দেখো এখানে শুকনো লঙ্কা, গরম মশলা মানে দারচিনি আর লবঙ্গ, এই এই কটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, এখানে টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, আর কিশমিশ আর চিনে বাদাম, এইগুলোকে বেটে নিয়ে আসি, একসঙ্গে বাটবো, বেটে তারপরে এঁচোড়টা সেদ্ধ হলে তারপরে করব। চলো আমি কেমন করে করি তারপরে আসছি তোমাদের কাছে। হ্যালো, আমি আবার এলাম তোমাদের কাছে। বন্ধুদের সঙ্গে একটু গল্প করব আর টুকটাক যা করি তাই করব। দেখো আজকে এঁচোড়ের কোপ্তা করব আমি, কোপ্তা করে কারি করব, কোপ্তা কারি যেমন হয়। তার জন্য এঁচোড় আর আলুকে সেদ্ধ করে নিয়েছি, অল্প নুন দেওয়া আছে, তবুও আমি অল্প একটু নুন দেব, অল্প। কীভাবে করি তোমরা করো তো। একটু হলুদ দিলাম, পরে দেব এই যে দেখো বেসন, দেখেছো? এই বেসনটা বেসনটা দিলে সুন্দর লাগে, এই অল্প একটু দিয়েছি, দেখেছো, যাতে বেঁধে যায় জিনিসটা, ওই জন্য দিয়েছি। আর দেব অল্প ময়দা, নাহলে এটাকে বাঁধতে পারবো না আমি। চিনে বাদাম আর এখানে কিশমিশ আছে, দুটোকে দিয়ে দেবো। অল্প গোলমরিচের গুঁড়ো অল্প দেবো, ওখানে লঙ্কা বাটা আছে তো অল্প দিচ্ছি। কি কি দিচ্ছি দেখো, বেকিং পাউডার একটু, এটা বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। অল্প একটু চিনি দেব, সামান্য সামান্য একটু চিনি দিলাম। দিয়ে এইবারে এখানে তো ধনে পাতা, টমেটো কুচি, গোটা গরম মশলা, তেজপাতা নিয়ে রেখেছি। পেঁয়াজ কুচিটা আছে, এই পেঁয়াজ কুচিটা এরই মধ্যে অল্প দেবো, অল্প একটু দিচ্ছি। আর এটা রাখবো, এটা মশলার সঙ্গে যাবে। চলো এটাকে সুন্দর করে এই যে এঁচোড় আর আলু কোপ্তা করবো তো, ওই জন্য সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সমস্ত কিছু দিয়েছি আমি, কাঁচা লঙ্কাটা দিলাম না, তোমাদের যদি মনে হয় কাঁচা কাঁচা লঙ্কা একটু কেটে দেবে দিতে পারো, কিন্তু আমি যেহেতু ওখানে লঙ্কা আছে ওই জন্য লঙ্কাটা দিলাম না। চলো আমি মাখাই, তারপর যখন করবো তখন আবার আসছি। থালাতে তেল নিয়ে এসছি আমি, ওই এগুলো করবো তো। কোপ্তাগুলো বেড়ে তৈরি করে নেব। তোমরা যেমন শেপ দিতে পারো, গোলও দিতে পারো, আবার আমি গোল দিচ্ছি। যেমন শেপ দেবে ওইভাবেই হবে, যেমন খাবে ওইভাবেই শেপ করবে। এই যে দেখো, এঁচোড়ের তো এঁচোড় চিংড়ি খাই, ওটাও ভালো লাগে, এমনি এঁচোড়ের তরকারিও ভালো লাগে। এই কোপ্তা করে ঝোল করলে না দারুণ লাগে খেতে রুটির সঙ্গে। আমি রাত্রে করছি, এখন সাড়ে নটা বাজে, রাত সাড়ে নটা বাজে। তোমরা ডিনারে কি কি খাও বলো? দুপুরবেলা ঠিকঠাক আছে, রাত্রিবেলা নিয়েই একটু সমস্যা হয়। চলো আমি এইভাবে বানিয়ে নিই এগুলো, তারপর আবার আসবো। দেখো সসপ্যানে আমি তেল তেল দিয়ে দিয়েছি, এমন হাওয়া দিচ্ছে না, গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে আমার। এবারে কোপ্তাগুলোকে ভেজে নেব। আমি এখানে সব তৈরি করে নিয়ে এসেছি, ভেজে নেব। তোমাদের ভালো লাগলে তোমরাও করতে পারো, কিন্তু কটা দিয়ে দেবো, সেকেন্ড রাউন্ডে ওটা হয়ে যাবে পুরো। চলো আমি এগুলোকে ভাজি, তারপর আবার আসছি। দেখো এক রাউন্ড হয়ে গেছে ভাজা, আর এই যে সেকেন্ড রাউন্ড দিয়েছি। এভাবে সুন্দর করে ভেজে নেব আমি।
কি গরম গো আজকে, বাইরে হাওয়া আছে কিন্তু প্রচণ্ড গরম। এইভাবে ভেজে নিই, তারপরে আবার আসছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে তেলটা ছিল ওর সঙ্গে আর সামান্য তেল দিয়েছি আমি। এবারে পেঁয়াজটা, বাপরে, এইবারে তেজপাতা দিচ্ছি, যে গরম মশলাটা, এলাচ, লবঙ্গ আর দারচিনি সব দিয়ে দিলাম। এবারে দেব টমেটো। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে নুনটা দেবো। নুন না দিলে তো ওগুলো নরমও হবে না, তরকারিতে তো লাগবে। তারপরে আমি কি ঘামছি, ঘেমে একদম চান করে যাচ্ছি। চলো এগুলো করি, এগুলো একটু যেই ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলাটা দিয়ে দেবো। বলো তোমরা হচ্ছে এই এইভাবে এঁচোড়ের কোপ্তাকারি খেতে ভালোবাসো বলো? ভালো লাগে একটু করতে, একটু গরমে একটু কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগে। দেখো একটু হিং দেবো, হিং যেহেতু নিরামিষ, পেঁয়াজটাকে কিন্তু আমি আমিষ বলি না। এবারে এই যে মশলাটা করে রেখেছিলাম আদা পেঁয়াজ রসুন, এটা দিয়ে দিই। আমি এটাকে কষিয়ে জল দিই, তারপর আবার আসি। মশলাটা আমার কষানো হয়ে এসছে। এইবারে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে তোমরা দেখতে পাচ্ছ বলো তো, কিন্তু গরমে একবার এদিক যাই একবার ওদিক যাই। আর এরই সঙ্গে দিয়ে দেবো, এরই সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ আসবে। আমি লঙ্কাটা যেহেতু ইউজ করি না তো, আর কাঁচা লঙ্কা দেবো না, কেননা লঙ্কা বাটা আছে মশলার সঙ্গে।
দেখো ঢাকনাটা খুলছি, আমি লাস্টে কিন্তু হলুদ দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, হলুদ দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এইবারে দেব এই যে কসুরি মেথি। আর গরম মশলার গুঁড়ো। জিনিসটা হয়ে গেছে কিন্তু। একটু ঘি দিচ্ছি, এই দেখো এমন হাওয়া দিচ্ছে না, আমার সব বন্ধ হয়ে যাচ্ছে। সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এবারে বড়াগুলো দিয়ে দেবো। এই তরকারিটা খুব সুন্দর খেতে হয়, একবার করে তোমরা খেয়েও ভালো লাগবে। ঢাকা দিলাম। দেখো আট দশ মিনিট পরে আমি এলাম, হয়ে গেছে জিনিসটা, হয়ে গেছে পুরো। এবারে গ্যাস বন্ধ করে দেবো, নামাবো। নামাই। এই দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। এই যে ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, খুব সুন্দর খেতে হয়, একবার করে দেখবে। আমি করেছি বলে বলছি না, খুব সুন্দর হয় খেতে। দেখো এঁচোড়ের কোপ্তাকারি, তোমাদের যদি ভালো লাগে তোমরা করো, করে খেও। আর সময় লাগে, আমি শুরু করেছিলাম নটাতে, এখন দশটা বাজতে যায় এই গরমের মধ্যে, ঠিক আছে। টুকটাক করতে গেলে সময় লাগে, তোমরা করে খেও, ভালো লাগলে আর শেয়ার করো বন্ধুবান্ধবদের মধ্যে, আর আমাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করে যেও, সঙ্গে থেকো। তাহলে আজকে টাটা, আসবো আরেকদিন আসবো।